আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। নুভিস্তা ফার্মা, এখানে walk in interview medical promotion officer পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী 6 আগস্ট 2025 বুধবারে 9টা থেকে 12টা পর্যন্ত। আর আমি সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব, সে পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। কিভাবে কি করতে হবে বিস্তারিত আলোচনা করা হবে। আর যারা চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন। আচ্ছা, যে পদে নিয়োগ দেওয়া হবে সে পদের নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। কোন কোম্পানিতে? নুভিস্তা Pharmaceutical limited. এটা একটা ওষুধ কোম্পানি, সোজা কথা। আর এটার জন্য কি কি যোগ্যতা লাগবে? আপনাকে অবশ্যই গ্রাজুয়েট পাস হতে হবে এবং সেই সাথে এসএসসিতে সায়েন্স থাকতে হবে, অর্থাৎ এসএসসিতে সায়েন্স সহ যে কোনো বিষয়ে গ্রাজুয়েট স্নাতক পাস হতে হবে। মিনিমাম 2.5 থাকতে হবে এসএসসিতে। এইচএসসি এবং গ্রাজুয়েট লেভেলে সেকেন্ড ক্লাস থাকলেই হবে, থার্ড ডিভিশন চলবে না। আর ইংরেজি এবং বাংলায় ভালো একটা কমিউনিকেশন স্কিলস থাকতে হবে। যে কোনো জায়গায় পোস্টিং হলে চাকরি করবেন এমন ইচ্ছা থাকতে হবে এবং বয়সটা 33 বছরের মধ্যে হতে হবে, 33 বছরের নিচে হতে হবে। বেনিফিট, তারা কি কি বেনিফিট অফার করে? Attractive and competitive compensation package, long term benefit. তারা আকর্ষণীয় স্যালারি দেয়, দুইটা বোনাস দেবে, একটা শীতের বোনাস আর একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। দুইটা বোনাস বলতে ঈদের ফেস্টিভ্যাল বোনাস দুইটা, ঈদের দুইটা বোনাস থাকবে, শীতকালীন সময় একটা থাকতে পারে। Provident fund, profit share, gratuity, group life insurance, quarterly and annual incentive, foreign বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে, মোটরসাইকেলের ব্যবস্থা থাকবে, স্মার্টফোনের ব্যবস্থা থাকবে। ইন্টারভিউ শিডিউল, আচ্ছা এখানে ইন্টারভিউ শিডিউলে দেখেন ঢাকা, রাজশাহী, রংপুরের শিডিউলের দেওয়া আছে। যেমন ইন্টারভিউ স্কেজুয়ালে দেখেন, এটা হচ্ছে স্কেজুয়াল, ইন্টারভিউ স্কেজুয়াল দেখেন 6 আগস্ট 2025 ওয়েনেসডে 9টা থেকে 12টা পর্যন্ত। লোকেশন হচ্ছে হাউস 149, সেক্টর 2, উপশহর housing estate, Boalia, Rajshahi, west side of Koraitala Masjid. রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে 6 আগস্ট 2025 ওয়েনেসডে 9টা থেকে 12টা পর্যন্ত। লোকেশন হচ্ছে Prashanti house 007, 1/1, 5th floor, road 6, Keranipara, Chowrasta, Rangpur. আর যারা ঢাকায় ইন্টারভিউ দিতে চান তাদেরকে 6 আগস্ট 9টা থেকে 12টার মধ্যে যে কোনো সময় গেলে হবে, চেষ্টা করবেন 9টার মধ্যে থাকার জন্য। লোকেশন হচ্ছে Nuvista Pharma head office, Mirpur DOHS cultural centre, 7th floor, road number 9, Mirpur DOHS, Pallabi, Dhaka 1216। আচ্ছা, আমি আবারও ঢাকার লোকেশনটা বলছি। 6 আগস্টে আপনাকে বুধবারে 9টা থেকে 12টা পর্যন্ত ইন্টারভিউ নেবে। আপনি চেষ্টা করবেন 9টার মধ্যে উপস্থিত থাকার জন্য। আর লোকেশনটা হচ্ছে Nuvista Pharma head office, Mirpur DOHS cultural centre, 7th floor, road number 9, Mirpur DOHS, Pallabi, Dhaka 1216। তাদের ওয়েবসাইট হচ্ছে www.novistapharma.com। আচ্ছা, এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এটা স্যালারি কত হতে পারে। আনুমানিক ধরেন 20 থেকে 25 হাজার টাকা বেসিক বা মূল স্যালারি, সে সাথে টিএডিএ সব কিছু মিলিয়ে 30, 35, 40 এর মাঝেই থাকবে, 30 থেকে 40-এর মাঝামাঝি থাকবে। সো I hope clear. আর এবং কাজের প্রেশার থাকবে, এটা শিওর থাকেন। যতগুলো Pharmaceutical কোম্পানি আছে তাদের আপনার কাজে একটু প্রেশার থাকে, এটা স্বাভাবিক। যেমন ধরেন সকাল 9টা থেকে রাত 8টা, 10টা, 12টা, মানে যতটুকু হয় মিনিমাম 8টা 9টা পর্যন্ত কাজ করতেই হবে। আর একটা কথা হচ্ছে, এগুলো কিন্তু আপনার ধরেন রেগুলার ডক্টরদের সাথে দেখা করতে হয়, ডক্টরদের সাথে আপনার প্রোডাক্টের ইনফরমেশনগুলো শেয়ার করতে হয়, প্রেসক্রিপশন জেনারেট করার জন্য ডক্টরকে রিকোয়েস্ট করতে হয় এবং ভিন্ন ভিন্ন কাজ আছে। এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন প্রমোশন অফিসারের কাজ। সো ধন্যবাদ, এ পর্যন্ত আজকের ভিডিও। পরবর্তীতে কোন ধরনের চাকরির সার্কুলার দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা, এখন আরেকটা জিনিস ইয়া হতে পারে, যেমন ধরেন যে এখানে কি সায়েন্স ছাড়া অ্যাপ্লাই করা যাবে? আপনার এসএসসিতে সায়েন্স লাগবে, আর স্নাতক বা মানে গ্রাজুয়েশনের যে কোনো বিষয় থেকেই হবে। আর এসএসসিতে ধরেন 2.5 থাকতে হবে মিনিমাম, আর এইচএসসি এবং গ্রাজুয়েট লেভেলে আপনার এর উপরে থাকতে হবে, থার্ড ডিভিশন অ্যাকসেপ্টেবল নয়। আচ্ছা, এখন আমরা ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন। আর আমরা তো বললাম স্যালারি 30 থেকে 40-এর মাঝামাঝি হবে। যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। সোজাসুজি আপনি মানে 6 তারিখে এই লোকেশনে চলে যাবেন। আচ্ছা, এই লোকেশনগুলো আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা বাসার কাছে হবে সেই জায়গায় ইন্টারভিউ দিতে চলে যাবেন আগামী 6 তারিখ।
আপনার যদি ঢাকায় হয়ে থাকেন ঢাকার এই লোকেশনে যাবেন, রাজশাহীতে হয়ে থাকলে রাজশাহী এই লোকেশনে যাবেন, আর রংপুরের লোকেশনে যারা তার কাছাকাছি আছেন রংপুরের এই লোকেশনে চলে যাবেন। এটাই একটা স্ক্রিনশট দিয়ে নেন যাতে আপনার লোকেশনটা, শিডিউলটা থাকে, স্কেজুয়ালটা থাকে, তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন সময় মতো। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।